সুনামগঞ্জের শান্তিগঞ্জের গনিগঞ্জ বাজারে সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের উদ্যোগে দুই শতাধিক অসহায় মানুষের মাঝে চাল বিতরণ। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠন সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলা শাখার আয়োজনে উপজেলার পাথরিয়া ইউনিয়ন কমিটি গঠনের লক্ষ্যে গনিগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আলোচনা সভা ও দুই শতাধিক অসহায় ও দরিদ্র নারীর এক লাইন উপরে দেন ও দুই শতাধিক অসহায় ও দরিদ্র নারী পুরুষের মাঝে দশ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। আজ শনিবার দুপুর দুইটার সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পাথরিয়া ইউনিয়ন শাখা সভাপতি হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে ও আজিজুর উদ্দিন ও হর গোপালের যৌথ সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের শান্তিগঞ্জ উপজেলা শাখা সভাপতি সাদিকুর রহমান।
এ কথাই বল, আজ আমরা গরিব হয়েছি, এটা কিন্তু আমাদের অপরাধ না। আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমরা অসহায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। আজ যদি আমরা গরিব হই, অসহায় হই, আমরা অসহায় এবং হতদরিদ্র মানুষ যদি আমরা সবাই একজনের হাতে আরেকজন হাত রাখি, যে ষাট হাজার সদস্য দ্বারা আমরা সংগঠন করেছি।
হচ্ছে যে সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের ডাকে যে এত মানুষের সাড়া দিয়েছে, আমি কখনো ভাবতে পারিনি যে আসলে খুবই আনন্দিত আমি এবং খুবই গর্বিত।
যা যা লাগে আমি আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু সেদিন সেদিন বৃষ্টির কারণে ওই প্রোগ্রামটা পিছিয়ে যায়। আজকে সে।